এদের সাংবাদিকদের রাস্তায় দেখলে প্যাঁক দেবেন, কারণ এরা সাংবাদিক না। এদের মালিকদের তো পাবেন না, বহিরাগত। রিপাবলিক তো বুঝতেই পারছেন, একদম bjp র গর্ভে তৈরি, পেটে ধরেছে। এগুলো মিডিয়া না, এগুলো হচ্ছে বাঙালি জাতির ওপর হিন্দি সাম্রাজ্যবাদের বিভিন্ন কোপ। আমরা চাই না যে আরজি করে বাঙালি ডাক্তার বোন তিলোত্তমার ধর্ষক ও খুনি জীবিত থাকুক, স্পষ্ট কথা। এদের সাংবাদিকদের রাস্তায় দেখলে প্যাঁক দেবেন, কারণ এরা সাংবাদিক না। এদের মালিকদের তো পাবেন না, বহিরাগত। মালিককে দেখেছেন? এবিপির মালিককে দেখেছেন কখনো? ও স্ন্যাপ, হ্যাঁ, মার্সিডিজে যায়, প্লেনে যায়, ঠিক আছে। টিভি নাইনের মালিককে দেখেছেন? কে বলুন তো? narendramodi কে ইলেকট্রাল বন্ডের মাধ্যমে বেআইনিভাবে মেগা ইঞ্জিনিয়ারিং নামক কোম্পানি বানিয়ে সবচেয়ে বেশি চাঁদা দেওয়া, এবং বেশি মানে হচ্ছে প্রায় দশ হাজার কোটির ওপর, তার মালিক হচ্ছে টিভি নাইনের মালিক, মেগা ইঞ্জিনিয়ারিং এর মালিক একই মালিক। রিপাবলিক তো বুঝতেই পারছেন, একদম bjp র গর্ভে তৈরি, পেটে ধরেছে। এগুলো মিডিয়া না, এগুলো হচ্ছে বাঙালি জাতির ওপর হিন্দি সাম্রাজ্যবাদের বিভিন্ন কোপ। তাই কোপ আটকানো, কোপ যে দিচ্ছে, এই হাতটাকে আটকানোর কিন্তু জরুরি। ফলে এক অর্থে বলবো যে সাংবাদিকদের প্যাঁক দিয়ে লাভ নেই, কারণ সাংবাদিকদের হচ্ছে এই কুঠারটি, তাই না? সেই কুঠারটা তো আসলে সত্যের পক্ষে ব্যবহার করা যেতে পারতো, বাংলা ও বাঙালির পক্ষে ব্যবহার করা যেতে পারতো, তা তো করছে না। আর কুঠার তো নিজে চালিত হয় না। তাহলে মূল লড়াইটা কিন্তু ওই জায়গায়, কিন্তু আমরা চোখের সামনে যা দেখতে পাই, অন্তত তাদের হ্যাটা ফ্যাটা করি, অন্তত তাদের বলি যে ভাই সব আত্মসম্মান মানে সবকিছু বাদ দিয়েছে, এরকম মানে জাতির দ্রোহী কি করে হয়ে গেলে, জাতির শত্রুতে পরিণত হয়েছে কেন? রেস ট্রেটার যাকে বলে। বিভীষণ মীরজাফরদের কোনো ক্ষমা নেই, যে কোনো পেশায়, যে কোনো ক্ষেত্রে, যে কোনো কালে, যে কোনো জাতিতে। সঞ্জয় রায়ের দ্রুত নিরপেক্ষ তদন্ত, দ্রুত বিচার এবং সর্বোচ্চ শাস্তি অর্থাৎ ফাঁসি চাই। আমরা চাই না যে আরজি করে বাঙালি ডাক্তার বোন তিলোত্তমার ধর্ষক ও খুনি জীবিত থাকুক, স্পষ্ট কথা।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.